প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি চলে এসেছি চমৎকার একটি গ্রামীণ হাটের ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও কামোর হাট। দিনাজপুর জেলাধীন কাহারোল উপজেলার দুই নং রসুলপুর ইউনিয়নের অত্যন্ত জনপ্রিয় একটি বাজার কামোর হাট। একসময় এখানে সাপ্তাহিক হাট অনেক জমজমাটভাবে বসত। রবিবার ও বৃহস্পতিবার এই দুই দিন ছিল এই হাটের হাটবার। হাটের দিনে কামোর হাট হয়ে উঠত বেশ জমজমাট। সকাল থেকেই শুরু হয়ে যেত ধান ক্রয় বিক্রয়। হাটটিতে হাটের দিনে প্রচুর পরিমাণে ধানের আমদানি হতো। হাটের দিনের এই হাটের বিশ থেকে পঁচিশ ট্রাক ধান লোড হয়ে চলে যেত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। এইসব দৃশ্য এখন কেবলই স্মৃতি। হাটের দিন ছাড়াও এখন প্রতিদিন বিকেলবেলায় জমজমাটভাবে বাজার বসে। নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় এই বাজারটিতে। কোনো কিছুর জন্য ক্রেতাকে দূরে কোথাও যেতে হয় না। কৃষক তাদের উৎপাদিত টাটকা শাকসবজি ও ফলমূল সরাসরি ক্ষেত থেকে নিয়ে আসেন এই হাটটিতে বিক্রয়ের উদ্দেশ্যে। গ্রামীণ জনপদের বাজার হওয়ার কারণে শেষ বিকেলে এই বাজারটি মানুষজনের সমাগমে প্রাণবন্ত হয়ে ওঠে।
বাজার সদাইয়ের পাশাপাশি চলে চায়ের আড্ডা ও একে অপরের সঙ্গে আলাপচারিতা। এই বাজারটিকে ঘিরে জড়িয়ে আছে এই এলাকার মানুষের হাজারো স্মৃতি, আবেগ আর অনুভূতি। তো প্রিয় দর্শক শ্রোতা, দিনাজপুর জেলার কাহারোল উপজেলার দুই নং রসুলপুর ইউনিয়নের কামোরহাটের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের টাইমলাইনে শেয়ার করতে পারেন। এরকম নিত্য নতুন হাট বাজারের ভিডিও পেতে আর দেরি না করে এখনই আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন। আজ তবে এই পর্যন্তই।